পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি দামি পালঙ্ক কেনা যায়, কিন্তু ঘুম কোনোদিন কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে ভালো ভালো পোশাক কিনে পরে ভালো মানুষ সাজার অভিনয় করা যায়, মনুষ্যত্ব কিনতে পাওয়া যায় না, ওটা অর্জন করে নিতে হয়।
হরিবল হরিবল হরিবল।
তিনি আমাদেরকে বলছেন, আমি যে তোমাদের কিছু দেব এর বিনিময়ে আমি কি পাবো? তা আমরা বললাম, বলুন বাবু, আপনি কি দিলে খুশি হবেন? বলছে, দেখো, যেদিন তোমাদের মূল কীর্তনিয়া আসবে, যখন গ্রামের মানুষ একবারে ঠেসে যাবে, তোমরা সেই সময় আমাকে আসরে ডাকবে। তারপর কেউ কেউ ভাবছে আপনি কি গাইবেন নাকি আধ ঘন্টা? বলে না, আমি গাইবো না। তবে বলে আমি আসরে গিয়ে দাঁড়াবো, তোমরা কমিটির পক্ষ থেকে আমাকে একটা ফুলের মালা দেবে, গলায় একটা ওড়না দেবে, আর যত লোক আসবে তারা হাততালি দেবে, একটু পরিচয় করিয়ে দিও যে আমি এত টাকা দিয়েছি। আচ্ছা বেশ, আপনি যদি এতে খুশি হন তাহলে আপনার এই কথা মানতে আমি রাজি আছি। তো বাবুর তো কেউ নেই, একমাত্র মেয়ে কলকাতায় বিয়ে দিয়েছে। জামাইকে ফোন করে বলছে, বাবা তুমি চলে এসো মেয়েকে নিয়ে, আমার গ্রামে কীর্তন, দেখো গ্রামের লোক আমাকে কত মানে। আসল কথাটা বলছি না, ও পয়সা দিয়ে সম্মান কিনতে চাইছে। সম্মান কোনোদিন কেনা যায় না, ওটা অর্জন করে নিতে হয়। যথাদিনে মেয়ে তার জামাইকে নিয়ে এসে গেছে। মেয়ে গিয়ে বাবার হাত ধরে বলছে, জানো বাবা, তোমার জামাই তো শহরের মানুষ, কলকাতার দিকের লোক একটু ফিটিং ফাটিং ব্যাপার একটু আছে আর কি, হ্যাঁ শহরের মানুষ তো ওই হাওড়া জেলার লোকের মতো ওইসব তরকারি মুড়ি ফুড়ি ওইসব খায় না, ওরা চাউমিন খায় আর কি। যাই হোক, তা কলকাতার দিকে লোক তো তোমার জামাই। বলে হ্যাঁ। তোমার জামাইয়ের নিয়ম আছে বাবা। কি নিয়ম? বলে তোমার জামাই ভরা পেটে ফল খায়, খালি পেটে জল খায়। ভরা পেটে ফল, খালি পেটে জল, এই দুয়ে বাড়ে দেহের বুদ্ধি আর বল। হ্যাঁ, তা দুপুরবেলা ভাত খাওয়ার পরে তুমি তোমার জামাইকে কিছু ফল এনে দিও। বলে এই আর এমন কথা কি? হ্যাঁ, একবারে চলে গিয়েছে জয়াতলা বাজার থেকে গিয়ে একবারে এক বস্তা ফল এনে জামাইয়ের সামনে দিয়েছে। বলে মেয়েকে বলছে, যেটা ভালো লাগে জামাইকে কেটে দিবি। জামাই দুপুরবেলা ভাত খেয়ে বসেছে, মেয়ে ফল কেটে হাতে দিচ্ছে। আশ্চর্য কি, জামাই যেই ফলটা মুখে দিল সেটাই টক। একবার, দুবার, তিনবার কমলা লেবুর খোসাটা নিজের বউর দিকে ছুড়ে দিল। তোমার লজ্জা করলো না? তোমার বাবা যদি ফল কিনতে পারবে না আমায় বলতে পারতো, আমি নিজের পয়সা দিয়ে কিনে খেতাম। জানতে জানতে আমাকে টক ফলগুলো দিল তোমার বাবা। কেমন বাবা? বাবা মায়ের অপমান কোনো ছেলে মেয়ে সহ্য করতে পারে না। ফলের ঝুড়িটা নিয়ে কানতে কানতে বাবার কাছে গিয়ে বলছে, বাবা তুমি তোমার জামাইকে এইভাবে অপমান করলে, আমাদের বংশের মান মর্যাদা ডুবিয়ে দিলে। কেন রে মা, কি হয়েছে? তোমার জামাইকে কম দামে টক ফলগুলো দিয়েছো? না না না, ভালো ফল। বাবা মুখে নিয়ে দেখছে সত্যি সত্যি তো টক লাগছে।
পুরো ফলের ঝুড়িটা ধরে দোকানদারের কাছে গিয়ে বলছে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে টক ফল দিয়েছো, আমি দাম করিনি, তারপরেও টক ফল দিলে হ্যাঁ তোমার দোকান আমি লাগিয়ে দেবো। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সব গেছে ঋণে। বাবু কহিলেন, বুঝেছ উপেন, তোমার এ জমিও লইব কিনে, তোমার দোকান আমি লাগিয়ে দেবো। হে দোকানদার হাত জোড়ো করে বলছে, বাবু ফল আমি আপনাকে দেইনি। এই মিথ্যে বলবি না, তোর দোকানের ফল তুই দিস তো কি এমনি আকাশ থেকে পড়লো? বাজারের ছেলেরা জড়ো হয়ে গেছে, স্যার ওকে আমাদের হাতে ছেড়ে দিন না। কেন? বাবু যত বলে পারিষদ বলে তার শতগুণ, ধরে আনতে বললে মেরে আনবে। বলে দাঁড়াও, ওকে স্বীকার করতে দাও। দোকানদার বলছে, বাবু আমি একবারও বলিনি ফল আমার দোকানের নয়, ফল আমার দোকানের, আমি দেইনি, আপনি বেছে নিয়ে গেছেন। আপনার বেছে নেওয়া ফল যদি টক হয় সে দোষ কি আমার? যারা বাজার করতে যান প্রতিদিন, কোনোদিনও কি সবজি দোকানদারের হাতে বাজারের ব্যাগটা দিয়ে বলেছেন যে সবজিটা ভালো হবে ব্যাগে দাও? বলেন না। ওখানে ঝুড়ি থাকে, নিজে বেছে নেই, ও ওজন করে দাম নেয়। আমার বেছে নেওয়া জিনিস যদি টক হয় সে দোষ কি আমার? দোকানদার হাত জোড়ো করে বলছে, বাবু সামান্য দুটো ফল টক হয়েছে বলে আপনি আমাকে দোষ দিলেন। মনে রাখবেন, বিরাট বড় বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবান একটা ফলের দোকান সাজিয়ে বসেছে, যে দোকানটার নাম হলো কর্মফলের দোকান।